আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাখির খাবার বানাবো। তো সব কিছু আলাদা আলাদা নিচ্ছি যাতে আপনাদের বুঝতে যাতে সহজ হয়। তো এই দেখেন, এইটা হচ্ছে চীনা আর এই হচ্ছে কাউন। তো এই যে দেখেন চীনার সাথে এ হচ্ছে ক্যানারি, এ হচ্ছে সূর্যমুখী বীজ, এ হচ্ছে মিলেট, মিলেট এ আরেকটা সাদা, তারপরে হচ্ছে মিলেট আরেকটা লাল, মিলেট কালো, এই হচ্ছে তিসি, গুজি তিল, সূর্যমুখী বীজ, সর্বশেষ ধান। তো এখানে আইটেম 10টা আইটেম দেওয়া হয়েছে। 10টা আইটেম দিয়ে আমি খাবারটা নিজেরটা নিজে বানিয়ে নিতেছি। এতে কি হয়, পাখি গ্রোথটা মাশাআল্লাহ ভালো আসে এবং পাখি মাশাআল্লাহ সুস্থ থাকে। তো আপনারা যারা পাখি পালেন, তো আপনারা চেষ্টা করবেন বাজার থেকে কিনে এনে পরিষ্কার করে নিয়ে রোদে শুকাবেন। শুকানোর পরে তারপরে ঠিক আমার মতন প্রক্রিয়া করে পাখিকে খাবার দিবেন, তো ইনশাআল্লাহ আপনার পাখি সুস্থ থাকবে এবং পাখির গ্রোথটাও ভালো আসবে। তো দেখতে থাকেন আমি কিভাবে কি করি। মিশাইছি, ডালছি, এখন এটা মিক্স করার পালা। তো দেখতে থাকেন আমি কিভাবে মিক্স করি। তো আর আপনাদের যদি কারোর যদি লাগে তাহলে আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি কুরিয়ার মাধ্যমে আপনাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
তো আমার নিজের হাতের বানানো তো ইনশাল্লাহ আমার পাখিগুলো মাশাল্লাহ অনেক ভালো আছে এবং সুস্থ আছে এবং আমি ভালো ফলন পাচ্ছি। এবং ডিম বাচ্চা যখন তারা ডিম পারে তারা তখন 10 থেকে 12টা ডিম পারে। আর আমি ইনশাল্লাহ প্রত্যেকটা ডিমের মধ্যে থেকে 10 থেকে 12টার মধ্যে আমি ম্যাক্সিমাম 8টা বাচ্চা আমি পাই। তো আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়ায় আমার পাখিগুলো ভালোই আছে। তো খাবারটা আমি অন্য রুমে বানাচ্ছি, তো সেক্ষেত্রে আমি আমার পাখিগুলো দেখাতে পারতেছি না। তো আমার পাখির ভিডিওগুলো আপনাদের আমার চ্যানেলে দেওয়া আছে, তো কাইন্ডলি আপনারা একটু কষ্ট করে আমার পাখিগুলো একটু ভিডিওগুলো দেখবেন। তো আরেকটা বিষয় হচ্ছে সকাল বিকাল তাদেরকে খাবারটা দিতে হবে এবং তাদের প্রতি একটু সতর্ক থাকতে হবে। আপনি যদি ওদের সাথে একটু মানে ভালোভাবে যদি যত্ন নেন না, তাহলে আপনি তাদের থেকে ভালো কিছু পাবেন। সবারই কর্মজীবনে সবারই ব্যস্ততা থাকে, তো পাখিটা হচ্ছে একটা শখের বিষয়। আমরা যারা পাখি পালি তারা শখ করেই পালি, তো ওদের প্রতি একটু মনোযোগী হন, ইনশাল্লাহ আপনি ওদের থেকে ভালো একটা কিছু রেজাল্ট আসবে। তো গাছ এই যে দেখতে পাচ্ছেন আমার খাবার গিলা মিক্সিং হয়ে গেছে। এখন আমি বয়মে ভরে নিব। আর এখানে টোটাল আমার খাবার বানানো হয়েছে 26 কেজি। তো 26 কেজি আমি একসাথে খাবারটা বানিয়ে নেই। আমি 26 কেজিতে আমি অনায়াসে 6 মাস 7 মাস আমি পাখিকে খাওয়াতে পারবো। তো আমার 6-7 মাসের জন্য আর টেনশন নাই। তো আজকের জন্য আজকে এই পর্যন্ত এই ভিডিওটা করলাম। তো আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন, যেভাবে ভালোবাসা দিতেছেন সাপোর্ট করতেছেন, তো সবাই আমার সবসময় আমার পাশে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো এই বলে আজকে এখানে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।